হ্যাঁ, কি যেন বলছিলাম? হ্যাঁ, তোমরা যে বর বাড়িতে আসার পরেও তাকে এক গ্লাস জল পর্যন্ত দাও না, এক কাপ চা পর্যন্ত দাও না, কিন্তু কেন দাও না? কেন এরকম করো তোমরা? বুঝতে পারো না তো যে স্বামী হলো ভগবান, স্বামী হলো পরমেশ্বর। স্বামীকে ভালোবাসা উচিত, তাকে ভালো রাখা উচিত, তার সেবা করা উচিত, বুঝলে তোমরা? স্বামীর হাত মুখ মুছিয়ে দেওয়া উচিত, তার পা টিপে দেওয়া উচিত, সবকিছু করে দেওয়া উচিত, বুঝলে তোমরা?
একদম ঠিক বলেছ।
এই, তোমাকে চুপ থাকতে বলেছি না? চুপ। তোমরা যে বর বাড়িতে আসার পরেও তাকে একটু শান্তি দাও না, তাকে দিয়ে ঘর মোছাও, রান্না করাও, কাপড় কাচাও, কেমন মানুষ গো তোমরা? এটা কিন্তু তোমরা ঠিক করো না। পুরুষ মানুষকে তোমরা মানুষ মনে করো না, এরকম ধরনের অত্যাচার করো তোমরা। হ্যাঁ, কেন করো? খুবই লজ্জাজনক কাজ, এরকম কাজ জীবনে কিন্তু করো না, কারণ এসব পাপ, বুঝতে পেরেছো তোমরা? সবসময় মনে রাখবে, বর হচ্ছে ভগবান, বরকে ভগবানের মতো সেবা করবে, যত্ন করবে, খাইয়ে দেবে, বরকে ভালোবাসবে।
হ্যাঁ, একদম উচিত এসব করা।
এই, তোমাকে চুপ থাকতে বলেছিলাম না? খালি কথা না।